আপনি শুনলে অবাক হবেন, এই দাজ্জাল দুনিয়ার মধ্যে আছে। একটা প্রমাণ আপনাদেরকে দেই। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে হঠাৎ করে বসালেন। সাহাবায়ে কেরামদেরকে দাজ্জালের বর্ণনা করার সময় একটা বর্ণনা করেছেন, ও সাহাবায়ে কেরাম, তামিমে দারি নামের একজন ব্যক্তি আমার কাছে এসে একটা বর্ণনা বলেছেন, যেই বর্ণনা শুনলে বোঝা যায় দুনিয়ার মধ্যে দাজ্জাল জন্ম হয়ে গিয়েছে, হয়তো প্রকাশ পাওয়ার বাকি সমস্ত কিছুর খবর রাখে। তামিমে দারি আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে মুসলমান হওয়ার জন্য চলে এসেছি, কিন্তু মুসলমান হওয়ার আগে আপনার কাছে একটা ইতিহাস বলতে চাই। ওগো আল্লাহর নবী, আমি প্রতি বছর লাখাম এবং জুজাম এলাকার মানুষদেরকে নিয়ে সমুদ্রের সফর করতাম। আমার অভ্যাস অনুযায়ী এই বছর আমি লাখাম এবং জুজাম এলাকার যুবকদেরকে নিয়ে সমুদ্রের সফরে বের হয়ে গেলাম। হঠাৎ করে সমুদ্রের বিরাট বাতাস আসার কারণে আমরা আমাদের গন্তব্যের মধ্যে পৌঁছতে পারলাম না। ওগো আল্লাহর নবী, আমাদের জাহাজটাকে একটা দ্বীপের সঙ্গে নিয়ে ভিড়াইয়া দিয়েছেন, আমরা দ্বীপের মধ্যে বিশ্রামের জন্য সেখানে উঠলাম। দ্বীপের মধ্যে উঠছেন। নবীকে এই কথা বলতেছেন এক সাহাবী, খ্রিস্টান ব্যক্তি, পরে সাহাবী হয়েছেন। জি ইয়া রাসূলুল্লাহ। ওইখানে যাওয়ার পর দ্বীপের মধ্যে যখন উঠছি, উঠার পরে বিরাট এক দানবকে দেখতে পাইছি। হাদিসের ভাষায় মুসলিমে আসছেন, কিতাবুল ফিতানে আসছে, মিশকাত শরীফে আসছে হাদিস। চুল লম্বা লম্বা চুল। তাকে জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? লাখাম এবং জুজাম এলাকার মানুষদেরকে দেখে ওই দানব বলেছিল, আমার নাম হচ্ছে জাসসাসা। বিশ্বনবীর কাছে যখন তামিমে দারি বলল, ইয়া রাসূলুল্লাহ, দানবটার নাম হলো জাসসাসা। আমি তাকে প্রশ্ন করলাম, তুমি এইখানে কি করো? তারা তখন আমার সম্পর্কে জবাব দিলেন, তোমরা যেই লোকগুলি আসছো তোমাদের জন্য অপেক্ষারত অবস্থায় ওই জায়গার মধ্যে আরেকটা দ্বীপের মধ্যে মানুষ রয়েছে, সেখানে যাও। আল্লাহর নবীর কাছে তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর নবী, আমরা যখন দ্বিতীয় নাম্বার দ্বীপের মধ্যে চলে যাই, সেখানের মধ্যে আরেকটা বড় দানবকে দেখতে পেলাম। হাদিসের মধ্যে ভাষ্য অনুযায়ী তার ঘাড়ের মধ্যে হাতকে এইভাবে বেঁধে রাখা হয়েছে। প্রশ্ন করলো, তোমার নাম কি? সে প্রশ্নের জবাব দেয় নাই। উল্টা তাদেরকে আরো চারটা প্রশ্ন করলেন তামিমে দারি আমার নবীর কাছে, সেইগুলা প্রকাশ করলেন। দ্বিতীয় নাম্বার দ্বীপে যাওয়ার পরে ওই প্রাণীটা তাকে বলতেছেন, আমার নাম জিজ্ঞেস করছো, পরে বলবো, তোমরা কোথা থেকে আসছো বলো। তারা তাদের ডিটেলস বলছেন। প্রথম নাম্বার প্রশ্ন করছেন, তাবারিয়া নদীর মধ্যে কি পানি আছে নাকি একটু বলো তো দেখি। দানবটা মানুষদেরকে প্রশ্ন করেন, তাবারিয়া নদীতে পানি আছে কিনা?
তামিমে দারি বলতেছেন, তারা তাবারিয়া নদীর মধ্যে পানি আছে, ওখান থেকে মানুষ নেয়। ওই মানুষটা বলতেছেন, শেষ জমানার মধ্যে তাবারিয়া নদীর মধ্যে পানি থাকবে না, তখন মানুষ পানির জন্য হাহাকার করবে। আপনি জানলে অবাক হবেন, বর্তমান ইহুদিরা এখনো পর্যন্ত তাবারিয়া সাগরের মধ্যে প্রায় সময় তারা খবর নেয় পানি কিভাবে শুকাচ্ছে, কারণ তারা তাদের মাসিহ দাজ্জালের জন্য অপেক্ষা করতেছেন। তারা বিশ্বাস করে তাদের মাসিহ একজন আসবে, দাজ্জাল। তাবারিয়া নদীর কথা বলছেন। তামিমে দারি আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, দানবটা আমাকে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করলো, জুগার ঝর্ণায় কি এখনো পানি আছে নাকি, তুমি আমাকে সুন্দর করে জানায় দাও। আল্লাহর নবীর কাছে যখন তামিমে দারি এই কথা বলল, তামিমে দারি আমার নবীকে বললেন, ওগো আল্লাহর নবী যখন বলল জুগার ঝর্ণায় পানি আছে নাকি আমাকে বলো, আমরা বললাম জুগার ঝর্ণায় পানি আছে। এমন সময় ওই দানবটা বলল, অদূর ভবিষ্যতে জুগার ঝর্ণায়ও পানি থাকবে না। এই কথা শোনার পর তামিমে দারি অবাক হল। তৃতীয় নাম্বার প্রশ্ন করল, যুবক ভাই, বাইসান গোত্রের খেজুর গাছে খেজুর ধরে নাকি আমাকে বলো? দানবটার প্রশ্নের জবাবে বললেন, হ্যাঁ খেজুর ধরে। এই কথা শোনার পর ওই দানবটা বলল, যুবক ভাই, অদূর ভবিষ্যতে বাইসান গোত্রের খেজুর গাছেও খেজুর ধরবে না। বর্তমানে বাইসান গোত্রের খেজুর গাছেও খেজুর কমে যাচ্ছে, জুগার ঝর্ণার পানিও কমতেছে, বাইসান গোত্রের খেজুর গাছের খেজুরও কমতেছে, তাবারিয়া সাগরের পানিও কমতেছে। ইহুদিদের বর্তমান রিসার্চ অনুযায়ী এটাই বলে, 1450 বছর আগের কথা বলতেছে, এখন বাস্তবায়ন হচ্ছে। চতুর্থ নাম্বার ওই দানব প্রশ্ন করছেন, আচ্ছা নবীজি ওনার দেশ থেকে অন্য জায়গায় হিজরত করছেন, তারা ওনাকে মানছে কিনা? হ্যাঁ মানছে। ওই দানব বলতেছেন, হ্যাঁ ঠিক আছে, যারা নবী মুহাম্মদের আদর্শ মানবে তারাই সফল কাম হবে। সুবহানাল্লাহ পড়েন। এখন পঞ্চম নাম্বার প্রশ্ন, তামিমে দারি ওই দানবটাকে বলতেছেন, এবার বলো তুমি কে? ওই দানবটা তখন বলছেন, আমি হচ্ছে মাসিহুদ দাজ্জাল, অদূর ভবিষ্যতে দুনিয়াতে আসবে। এই হাদিস থেকে কি বোঝা যায়? দাজ্জাল দুনিয়াতে আছে, জাস্ট আসা বাকি।